সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার উনত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা চলছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আমরা সামনে বেশ কিছু বাছুর দেখছি আর এগুলো কালেকশন করছেন নূর ভাই। নূর ভাই, কি অবস্থা বলেন তো?
ভাই বেচা কিনা নাই ভাই, শুধু কিনছি, বিক্রি করতে পারি নাই।
সব কিনছেন, বিক্রি করতে পারেন নাই?
না, ছয়টা কিনছি,
ছয়টা কিনছেন, ছয়টাই আছে, ছয়টাই আছে। দেখি দেখি আমরা বাচ্চাগুলা। ছয়টা কিনছে, ছয়টাই আছে। আচ্ছা আমাদের দেখান তো, সবই বকনা।
সবে বকনা।
এই বাচ্চাটা কত কি চাওয়া?
এটা চাইলে ভাই সাড়ে পঁচিশ,
বেচবেন কত?
সাড়ে বাইশ হলে দিয়ে দিব।
সাড়ে বাইশ হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, তিন মাস সাইওয়ালের ভাই।
কয় মাস হবে? তিন মাস। শাহিওয়াল, সাড়ে বাইশ।
হ্যাঁ, সাইওয়াল একটা ক্রস আছে, এটাও একই দাম দিব ভাই।
আর এটা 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 এটাও সাড়ে বাইশ, এটাও সাড়ে বাইশ, তিন মাস।
এটাও এই রেটে দিব ভাই, এটা বেশি কিনা ভাই, তারপরে ওই রেটে দিয়ে দিব।
ওই রেটে সাড়ে বাইশ, এটাও সাড়ে বাইশ। আর হ্যাঁ, এটা কত দিবেন?
এই যে ভাই হরিণের বাচ্চা ভাই, এটাও এই দাম ভাই সাড়ে বাইশ।
এটাও সাড়ে বাইশ।
হ্যাঁ,
তাহলে সাড়ে বাইশ করে পার পিস।
এই যে আরেকটা ভাই, আরেকটা হরিণের বাচ্চা ভাই,
হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন, এটা কত? এটা
এটা সাড়ে বাইশ,
এটাও সাড়ে বাইশ। আচ্ছা, এটাও সাড়ে বাইশ। তাহলে সাড়ে বাইশ করে কয়টা?
সাড়ে বাইশ করে পাঁচটা, পাঁচটা,
পাঁচটা। সর্বনিম্ন কত দামে বকনা বাচ্চা দিতে পারবেন?
আঠারো উনিশ।
সম্ভব?
হুম, সম্ভব।
যতগুলা চাবে ততগুলা?
হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই বাচ্চাগুলো যদি ঘুরে যায়, কেউ যদি এগুলাই চায়, মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ, নিতে চাই, সমস্যা নেই, দেওয়া যাবে। জটা থাকবে তটাই দেওয়া যাবে।
মোবাইল নাম্বার।
আগে হাটে আসবে, ভিজিট করবে, যদি ব্যবসা করি তাহলে আমার কাছ থেকে গরু কিনবে।
হ্যাঁ হ্যাঁ
ভিজিট করে যদি দেখে যে গরু আমি ব্যবসা করি না, মানুষের গরু ধরে ব্যবসা করতেছি, তাহলে গরু নেওয়ার দরকার নেই।
হ্যাঁ, না না না, অবশ্যই।
আমার যদি আইডিয়া থাকে তাহলে আমার মাধ্যমে গরু কিনবে, যদি আইডিয়া না থাকে তাহলে কোনো গরু কেনার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, দরকার নাই। হ্যাঁ, মোবাইল নাম্বার দেন।
ঠিক আছে, হাটে আসবে, দেখবে, বাজার টাজার দেখবে, তারপর গরু কিনবে।
আচ্ছা, যোগাযোগ নাম্বার দেন।
জিরো ওয়ান থ্রি ওয়ান সেভেন ওয়ান সেভেন four nine five six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
নূর ভাই না? ঠিক আছে, তাহলে এগুলো সবগুলোই হচ্ছে বকনা বাচ্চা।
রেগুলার রেগুলার
রেগুলার কেনা বেচা করেন?
রেগুলার গরু পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, আমরা এইখানে একটা দেখছি। এ ভাইয়া, এটা এটা দাম কত? এটা চাওয়া কত? আঠাইশ। বেচার দাম পঁচিশ হলে দিবেন। এটা কয় মাস হবে? তিন মাস প্লাস। পঁচিশ হলে এটা বিক্রি হবে। এগুলো কিন্তু বকনা বাচ্চা। আর এখানে দেখছেন যে প্রচুর জ্যাম, আমরা একটু ফাঁকা জায়গায় গিয়ে দেখাতে চাই আপনাদের।
ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই কি খবর? ভালো?
হ্যাঁ ভাই, আমি বেচছিলাম ভাই।
বেচছেন?
হ্যাঁ, চারটা, এটা দিয়ে পাঁচটা বেচছিলাম ভাই। বাজার খারাপ,
বাজার খারাপ। এটা দাম কত?
এটা এখন সাড়ে আঠারো দাম ভাই।
সাড়ে আঠারো চাওয়া।
চাওয়া হ্যাঁ ভাই।
বেচা বেচা আঠারো হলে দেওয়া যাবে। দাম কি কমছে একটু?
হ্যাঁ ভাই, দাম কমছে একটু না, ভালোই কমছে ভাইয়া।
ভালোই কমছে। ঠিক আছে ঠিক আছে, আমরা দেখি এখানে। এগুলো আরিয়ানা বকনা, দাম কত পিচিটা?
বকন ভাই বকন, এটার দাম ষোলো হাজার,
ষোলো। বেচার দামটা কত?
বেচা দাম সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ। সাড়ে চোদ্দ, আড়াই মাস বয়স হবে। আর এটা
এটার দাম ছাব্বিশ হাজার,
বেচার দাম
বেচা দাম তেইশ হাজার।
তেইশ হাজার। ঠিক আছে। এগুলো বকনা বাচ্চা, এই যে যেগুলো দেখছেন, এই যে এখানে একটা সুন্দর বাচ্চা দেখছি আমরা, ক্রস জাতের বাচ্চা কিন্তু। বলেন দাম কত আপনারটা? ছাব্বিশ চাচ্ছেন। বেচা বেচি কত হলে করবেন? তিন হাজার। তেইশ, তেইশ হলে এটা বিক্রি করবেন। এই যে এটা একটা বকনা বাচ্চা। আর এগুলা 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 আরে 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 উঠান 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 উঠান।
দেখে সুন্দর দুটো বাচ্চা,
ও ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। ছাব্বিশ চাওয়া, বেচার দাম তেইশ চব্বিশ। তেইশ চব্বিশ হলে এটা বিক্রি করবে।
আঠারো হাজার।
এটা কিন্তু আড়াই মাসের মতো বয়স হবে। আর দেখছেন এই যে ছোট ছোট বাচ্চা কিন্তু আমদানি হয়েছে মোটামুটি ভালো। এর পাশে দেখছেন এগুলো একদম ছোট সাইজের স্মল বাচ্চা। ভাই কি খবর? কয়টা আছে?
তিনটে বিক্রি করছি, দুটো আছে।
দুটো আছে। এই বাচ্চাটার দাম কত ভাই?
এটা বাচ্চা ভাই সাড়ে ষোলো চাচ্ছি ভাই।
হ্যাঁ, সাড়ে ষোলো। বেচবেন কত?
ষোলো হলে দিয়ে দেবো।
ষোলো হলে দিয়ে দেবেন।
ভাই সাইওয়ালের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এইখানে একদম ছোট ছোট বাচ্চা, এই ছোট ছোট বাচ্চাগুলো আপনাদের? এগুলো কত করে চাওয়া ভাই? পনেরো করে পিস। বেচবেন কত করে হলে? চোদ্দ হলে। এটা কিন্তু একদম ছোট বাচ্চা, মানে দেড় দেড় মাস দুই মাস বয়স হতে পারে। চোদ্দ হাজার করে হলে এগুলো বিক্রি করবে।
এগুলো ছোট ছোট বাচ্চা দেখছেন। ভাই ভালো আছেন? কয়টা বেচলেন? বাজার অবস্থা ভালো না। এ বাচ্চাগুলো কত চাওয়া? কত করে চাওয়া? বেচা বেচা পনেরো হলে দেওয়া যাবে। পনেরো। এটা একটা, এটা একটা বকনা বাচ্চা পনেরো হাজার করে হলে বিক্রি হবে, দেখছি আমরা। এই যে এগুলো একদম ছোট ছোট স্মল সাইজের বাচ্চা। আমরা এখন বকনা বাচ্চা দেখাইলাম, এখন ষাঁড় বাচ্চা দেখাবো। এই পাশে যেগুলো দেখছি এগুলো ষাঁড় বাচ্চা। হ্যাঁ, কয়টা আছে? কয়টা? এটা বাচ্চার দাম কত বলেন তো? সাড়ে ছাব্বিশ। বেচার দাম ছাব্বিশ। ষাঁড় বাচ্চা ছাব্বিশ হাজার। তা আপনারা একটু দেখেন, ষাঁড় এবং বকনা বাচ্চা দামের ডিফারেন্স কিন্তু একই সাইজ হলেও পাঁচ ছয় হাজার টাকা দামের ডিফারেন্স। আর ওটা ওটা এটা সাড়ে পঁচিশ। আর ওই যে ওইটা উনত্রিশ। এগুলো কিন্তু সবই ষাঁড় বাচ্চা। আর এই যে দেখছেন এই পাশে, এ পাশে এগুলো কিন্তু সবই ষাঁড় বাচ্চা, তবে একেবারে স্মল সাইজ না, স্মল থেকে কিছুটা বড় এই ধরনের সাইজের এ বাচ্চাগুলো। এ ভাইয়া এই দুইটা কি জোড়া? কত দাম ভাই জোড়াটার? বাষট্টি চাওয়া। আর কত কি বলে? ষাট পর্যন্ত বলে। বেচবেন একষট্টি হলে। এ দুটো একষট্টি হাজার হলে বিক্রি করে দেবে। কোনটা দাম চলছে তো হয়ে যাক না, আমরা দেখাই। ভাই কি ছাড়েন না কেন? ভাই কোথা থেকে এসেছিল?
সাড়ে আট ভাই বলছে আট হাজার
আট আর সাড়ে আট, মানে বাংলায় স্পষ্ট করে বলেন।
বাংলায় সাড়ে আটত্রিশ,
সাড়ে আটত্রিশ, কৃষি ও খামার। আচ্ছা সাড়ে আটত্রিশ আটত্রিশ। আচ্ছা আপনি এক দুশো টাকা আর বাড়ায় দেন যদি আপত্তি না থাকে।
ওই ভাই আমার না দুইশো টাকা দেন, তাও
ও দুইশো টাকা আপত্তি আছে। সাড়ে আটত্রিশ আর আটত্রিশ হাজার দুশো। এই যে এইটা
না না সাড়ে সাড়ে আটত্রিশ উনি আর উনি আটত্রিশ, আর আপনি কই দিলেন দুইশো।
আটত্রিশ হাজার দুশো চাইছে।
ভাই কতটাও ঘুরতে
হইলো হইলো, দুইশো টাকার জন্য আটকে আছে।
দুশো টাকা আটকে না, আপনি যেটা করছেন ওইটাই দিবেন, যাও।
না না, আমি বলছি বলতে আমি ওনাকে আবেদন করছি, বাকিটা উনি মঞ্জুর করলে হবে।
না ভাই, ওইটা আমি ওনারে মাথা দিচ্ছি,
হ্যাঁ দিচ্ছে না, হবে না ভাই, দেন ভাই, দেন দেন, আচ্ছা দেন দেন, খোলাসা করে দেন, আটত্রিশে দেন দেন। হ্যাঁ হয়েছে হয়েছে, হয়ে গেছে হয়ে গেছে ভাইয়া, খুশি খুশি, ঠিক আছে।
এ ভাই গত হাটেও দেই নাই তো, গত হাটেও দেই নাই।
অবশেষে আটত্রিশে হয়ে গেল। এই যে এইটা
যাও না এ ভাই, বিয়াল্লিশশো দিব না করতে যা, দশ দিন পর এমনি তুলে তোলা করিও দিব না
আটত্রিশে হয়ে গেল।
ভাই। গত হাটেও বলছে
ভাইয়া তাহলে কোথায় যাবে এটা? হ্যাঁ এখানেই মোস্তফাপুর। ঠিক আছে, আটত্রিশে হয়ে গেল। তো দর্শক দেখছেন যে মোটামুটি দেখলাম আমরা যে আজকে কেনা বেচাটা কম, আমদানিটা ভালোই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।